নির্বাচন তো এটা তারা দেখাচ্ছে, আদৌতে নির্বাচন নিয়ে তাদের কোনো কথাবার্তা নাই। শেখ হাসিনা যে নির্বাচন দিয়েছে সেটা কি নির্বাচন ছিল? শেখ হাসিনা চোদ্দে নির্বাচন করেছে, আঠারোতে নির্বাচন করেছে, একটাও কি নির্বাচন ছিল? এটা জাস্ট জনগণকে বোকা বানানোর একটা প্রক্রিয়া। আমার কাছে মনে হয় যদি ডক্টর ইউনূস এরকম কোনো নির্বাচনের বৈতরণী পার হতে চান, সেটা তার জন্য একটা বড় বোকামি হবে। তিনি ইতিমধ্যে অনেকগুলো বোকামি করেছেন, আরেকটা বোকামি হবে এটা যদি তিনি নির্বাচনের এইরকম একটা অদ্ভুত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চান। নির্বাচন করতে হলে যেই প্রক্রিয়াটা দরকার সেটা হচ্ছে জনগণকে বোঝানো, জানানো যে আপনি আপনার ভোটটা প্রপারলি দিতে পারবেন। কিন্তু আমরা কি সেটা দেখতে পাচ্ছি? ইতিমধ্যে কিন্তু দ্বিকক্ষের একটা কথা হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কি জনগণ বুঝবে? পিআর এর একটা কথা এসছে, পিআর কি জনগণ বুঝবে? আপনারা যেই প্রক্রিয়া নির্বাচন অতীতে হয়েছে সেই প্রক্রিয়ার চেয়েও আরো ভয়ঙ্কর প্রতারণার নির্বাচনের দিকে যাচ্ছেন। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটাও আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে একরকমের নাটকীয় পথ চলা। এই নাটকীয় পথ চলার মধ্য দিয়ে তারা যদি এই ঘোষণা দেয় যে আমরা অত তারিখে নির্বাচন দিব, বাংলাদেশের মানুষকে বুঝে নিতে হবে যে ওই ফেব্রুয়ারি বলেন, মার্চ বলেন, এপ্রিল বলেন, আদৌতে কোনো নির্বাচনই প্রপারলি হবে না। যদি তারা বলতেন যে হ্যাঁ আমরা আগের চেয়ে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচনটা করতে চাই, সেখানে পিআর এর প্রক্রিয়াটা থাকবে না, সেখানে দ্বিকক্ষের প্রক্রিয়াটা থাকবে না, সেখানে যেটা থাকবে সেটা হচ্ছে যে একটা মানুষের ভোট দেওয়ার নিশ্চয়তা। আজকে যে ভোট কেন্দ্রগুলো দখল হবে না তার নিশ্চয়তা কি নির্বাচন কমিশনার দিতে পারবেন? ভোট কেন্দ্রগুলো তো আমার কাছে মনে হচ্ছে আগের মতোই দখল হয়ে যাবে। দ্বিকক্ষ দিন আর পিআর সিস্টেমে দিন, যেভাবেই যান, আমার কাছে মনে হয় যে ভোট কেন্দ্রগুলো সেই ভোট কেন্দ্র দখলকারীদের দখলেই চলে যাবে। যদি এই ব্যাপারে কোনো আলাদা সিদ্ধান্ত নিতে হয়, প্রথমত যেটা করতে হবে, নির্বাচন কমিশনের নিজস্ব জনবল তৈরি করতে হবে। নিজস্ব জনবল যদি না থাকে, ওই আগের ডিসি, আগের এসপি, আগের ইউনো, আগের ওসি, ওই সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে এটাও আরেকটা শেখ হাসিনার নির্বাচন হবে, আরেকটা ফ্যাসিস্ট নির্বাচন হবে। আর এই ঘোষণা টোষণা যা হবে সেই ঘোষণাগুলো জাস্ট আমাদেরকে একরকমের ওই যে বলে না যে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, আমাদেরকে ওই তেজপাতা খাওয়ানোর মতো করে তারা একটা হয়তো নির্বাচনের বৈতরণী পার হবে, যেটা ডক্টর ইউনূসের জন্য কাল হয়ে দাঁড়াবে। অতীতে কিন্তু এমন হয়েছে, ফখরুদ্দিন দেখেন এখন আমেরিকার রাস্তায় ঘুরে বেড়ায়, মঈনুদ্দিন আমেরিকার রাস্তায় ঘুরে বেড়ায়, কেউ দেখেও জিজ্ঞেস করে না। আমরা চাইবো না ডক্টর ইউনূসের মতো একজন নোবেল লরিয়েট মানুষ এইরকম পরিস্থিতির শিকার হন এবং এইরকম অবনতির শিকার হন। তিনি যদি সুষ্ঠুভাবে নির্বাচনের প্রক্রিয়া যেতে চান, অবশ্যই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, নির্বাচন কমিশনের জনবলকে শুধরাতে হবে, তৈরি করতে হবে জনবান্ধব হিসেবে। সেটা না করে যদি অদ্ভুত টাইপের কোনো নির্বাচনের প্রক্রিয়ায় তারা যেতে চান, সেটা হবে একরকমের প্রতারণা, নাটক, সিনেমা।
বিএনপি।
কি নির্বাচনটাকে কীভাবে দেখছে? সুষ্ঠুভাবে তারা পরিচালনা করবে বা পরিচালনা হবে, তারা কি নির্বাচন সুষ্ঠুভাবে অংশগ্রহণ করবে নাকি আগের অন্যরকম হবে?
দেখেন, বিএনপির যে রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোটা শেখ হাসিনার যে রাজনৈতিক কাঠামো, আওয়ামী লীগের যে রাজনৈতিক কাঠামো, মহাজোটের যে রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোর একই ধারা, আবার এনসিপির একই ধারা। আপনি যদি বিএনপি নিয়ে আমাকে আলাদা করে বলতে বলেন, আমি বলবো যে বিএনপি শেখ হাসিনার রাস্তায়, আওয়ামী লীগের রাস্তায় হাঁটবে। এনসিপি ছোট ভাই হিসেবে সেই রাস্তাতে আস্তে আস্তে এগুবে। জামাত ইসলাম সেই রাস্তাতে ছোট ভাই হিসেবে বা মেজো ভাই হিসেবে এগিয়ে যাবে। আদৌতে সুষ্ঠুতার জন্য যেই প্রক্রিয়া যাওয়া দরকার, সেই প্রক্রিয়া না হলে জামাত, বিএনপি, এনসিপি সব একই গোয়ালের গরু।